আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক সময় এই চারটি অক্ষর উচ্চারণে ভুল করে থাকি। সদ, এটাকে আমরা সোয়াদ পড়ি। বদ, এটাকে আমরা দোয়াত পড়ি। ত, এটাকে আমরা তোয়া পড়ি। জ, এটাকে আমরা জোয়া পড়ি। এটা সোয়াদ, দোয়াত, তোয়া, জোয়া, এই উচ্চারণটা সম্পূর্ণ ভুল। সঠিক উচ্চারণ হলো সদ, বদ, ত, জ। জটা একটু নরম করে পড়তে হবে। আমরা আগের ক্লাসে সা, জাল যেভাবে উচ্চারণ করেছি নরম করে, জটা একটু নরম করে উচ্চারণ হবে একইভাবে। জ, সদ, বদ, ত, জ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।